আজকে দেখা গেছে অন্যান্য দলের কিছু প্রচার বা এই কি বলে প্রচার সামগ্রী, পতাকা উঠিয়ে ফেলছে প্রশাসন, কিন্তু শাসক দলের Agartala র যে সমস্ত আইল্যান্ডগুলোতে এটা সাজিয়ে রেখেছে, প্রশাসন টাচ করেনি। যদিও আমাদের আপত্তি জানানোর পর এখন শুনছি বিকালবেলা কিছু ধরেছে। এটা এখানে নয়, সারা ত্রিপুরার জন্য হয়। দ্বিতীয় হলো যে এখন মনোনয়নপত্র দাখিল সম্পন্ন হয়েছে, স্টার ক্যাম্পেনার আসতে শুরু করবেন, প্রচার আতুঙ্গে উঠবে। সর্বত্র যে প্রশাসন তথা কমিশন নিরপেক্ষভাবে একটা level playing field সবার জন্য করে। গত 6 বছর যে ধরনের ঘটনাগুলি ঘটেছে তার যেন বিন্দুমাত্র পুনরাবৃত্তি না ঘটে, যেটা ইভেন গত অগাস্টে এই বক্সনগর এবং ধনপুরে হয়েছে। এবং ত্রিপুরার যে সমস্ত অফিসাররা রিটার্নিং অফিসার বা এআরও দায়িত্বে আছেন, তাদের কাছে বলবো, এই ত্রিপুরাজ্যের মানুষের সহযোগিতা নিয়েই, আশীর্বাদ নিয়েই তাদেরকে কাজ করতে হবে। তারা যাতে ভুলে না যান। আজকে শাসক দল যারা সংবিধান মানে না, এই যে সারা দেশে যে ধরনের আলোড়ন তৈরি হচ্ছে, বিদায়ের ঘন্টা বাজছে নরেন্দ্র মোদীর, দিল্লিতে এই নির্বাচনের পর যেটা আমরা দেখছি তার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা, তখন এই প্রভুরা থাকবে না। কাজেই তাদেরকে বলবো নিরপেক্ষভাবে, কেউ আমরাও চাই না যে আইনের ঊর্ধ্বে বা আমাদের প্রতি কোনো ধরনের অনুকম্পা বা বেশি ফেভার তারা করে আমরা চাই না। কাজে আগে থেকে বলে রাখছি আমরা। এই হলো মোটামুটি আজকে আমাদের আলোচনা, এবং আপনাদের মাধ্যমে আবারও রাজ্যবাসীকে আমরা ধন্যবাদ জানাবো যে এভাবেই তাদের সে সমর্থন সংবিধানের প্রতি, দেশ এই প্রেমিক দায়িত্ব পালনে যাতে তারা এগিয়ে আসেন। এবং আজকের মতো আমরা আগামী 1 এপ্রিল, হ্যাঁ 1 এপ্রিল পূর্ব ত্রিপুরা কেন্দ্রের যে আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তার মনোনয়নপত্র দাখিল করব আমরা এই ধলাই ডিএম এর কাছে। 11টার মধ্যে আমাদের সমস্ত নেতৃত্ব সেখানে পৌঁছবেন এবং ওই কেন্দ্রের কাছাকাছি মহকুমার লোক তারা বেশি আসবেন, কিন্তু ওই কেন্দ্রে অন্য জায়গা থেকেও লোকরা যারা, আজকে আমাদের কথা ছিল কিন্তু বিজেপি আগামীকাল, বিজেপি আগামীকালও তারা লিখে দিচ্ছে, যেহেতু জায়গাটা ছোট, কাজেই যাতে কোনো ধরনের এই সেরকম অসুবিধা না হয়, আমরা আমাদের ডেটটা আমরা পরিবর্তন আমরা করেছি। কাজে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের মানুষকে সেই 1 এপ্রিলও আজকের মতো অংশগ্রহণ করার মধ্য দিয়ে গণতন্ত্রের প্রতি, গণতন্ত্র রক্ষার যে আমাদের যে আকাঙ্ক্ষা, এটাকে আরো শক্তিশালী করার জন্য আমরা আহ্বান জানাবো।
আমাদের নেতৃত্ব সবাই ওইখানে ওই দিন থাকবে।
আরেকটা সিদ্ধান্ত যেটা মানে মোটামুটি আমরা করেছি আজকে, সেটা হচ্ছে যে মানে আমাদের রাজ্যের যারা